আসসালামু আলাইকুম, TGN 24 YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের এবারে খবরে আলোচনায় রয়েছে সৌদি আরব প্রবাসীদের জন্য একটি ভালো সংবাদ। সৌদি জাওয়াজাত প্রবাসীদের ভিসা সম্পর্কিত দারুণ সুখবর দিল, সে বিষয়ে বিস্তারিত সম্পূর্ণ ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেওয়ার অনুরোধ রইল। সৌদি আরবের জাওয়াজাত থেকে এক প্রজ্ঞাপনে জানানো হয়েছে যে এখন থেকে সৌদি আরবের প্রবাসীদের ফ্যামিলি ভিজিট ভিসা জাওয়াজাতে গিয়ে নবায়নের পরবর্তীতে সরাসরি আবশিরের মাধ্যমে অনলাইন থেকেই নবায়ন করা যাবে। তবে মনে রাখতে হবে যে ফ্যামিলি ভিজিট ভিসায় আসা সদস্যরা কোনোভাবেই 180 দিনের বেশি সৌদি আরবে অবস্থান করতে পারবে না। নতুন এই সিস্টেম চালু হওয়ার ফলে প্রবাসীগণ এখন জাওয়াজাতে গিয়ে লাইন ধরা ছাড়াই ঘরে বসে আবশিরের মাধ্যমে আপনজনদের ভিসা নবায়ন করতে পারবে। ভিজিট ভিসার জন্য আবশিরের মাধ্যমে শুধুমাত্র ভিসা শেষ হওয়ার 7 দিন বা তার কম দিন হাতে থাকতেই আবেদন করতে হবে। আর কোনো কারণে যদি ভিসার মেয়াদ শেষ হয়ে যায় তাহলে যেদিন মেয়াদ শেষ হয়েছে তার থেকে 3 দিনের মধ্যে আবেদন করতে হবে। বর্তমান নিয়ম অনুযায়ী ভিজিট ভিসার জন্য যে কোনো মোহনায় যে কেউ আবশিরের মাধ্যমে আবেদন করে প্রিয়জনদের সৌদি আরবে নিয়ে আসতে পারেন। তবে ভিজিট ভিসায় প্রবাসী পরিবারের সদস্যদের হজ এবং যে কোনো জায়গায় চাকুরি করা সম্পূর্ণ নিষিদ্ধ। উল্লেখ্য যে আগে ভিজিট ভিসা নবায়ন করতে হলে জাওয়াজাতে গিয়ে অনেক নাজেহাল হতে হতো এবং প্রবাসীদের কোনো কারণে যদি ভিজিট ভিসার মেয়াদ শেষ হয়ে যেত তাহলে ভোগান্তির কোনো শেষ ছিল না। কিন্তু নতুন এই সিস্টেম চালু হওয়ার ফলে প্রবাসীদের অনেক সুবিধা হলো এবং আমাদের প্রবাসীরা এখন থেকে অনেক শান্তি পাবে। সৌদি আরবের সকল প্রবাসীদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই আপনারা যা দেখছেন তারা শেয়ার করে অন্যদেরকে এক্ষুনি দেখার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।